نحمده ونصلي على رسوله الكريم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك أني أذبحك فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم والحمد لله رب العالمين. সম্মানিত সকল হাজী সাহেবদেরকে ও সকল শ্রোতাদেরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকে আমাদের আলোচ্য বিষয় কোরবানির উদ্দেশ্য ও নিয়মাবলী। এ বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আর আলোচনা করার জন্য অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন মাওলানা জুবাইর আহমদ আশরাফ ও মাওলানা মোহাম্মদ নুরুল আলম। হজ ইসলাম ধর্মের পঞ্চম স্তম্ভের অন্যতম একটি স্তম্ভ। আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে জিলহজ মাসের আট থেকে তেরো তারিখ পর্যন্ত পবিত্র আরাফার ময়দানে অবস্থান, জামারাতে কঙ্কর নিক্ষেপ করা, মিনা মুজদালিফায় অবস্থান করা, কোরবানি সহ ইত্যাদি গুরুত্বপূর্ণ বিধানসমূহ যথাযথ নিয়মে পালন করার নামই হচ্ছে পবিত্র হজ। পবিত্র হাজী সাহেবান, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই তালবিয়া পড়তে পড়তে নয় জিলহজ চলে যাবেন আরাফাতের ময়দানে। সেখানে আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে তাওবা ইস্তেগফার করবেন। প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ এবং সালাম পেশ করবেন এবং আল্লাহর কাছে পবিত্র হজ কবুল হওয়ার জন্য তারা দোয়া করবেন। নয় জিলহজ দিনের বেলায় আরাফাতের ময়দানে অবস্থান করে রাত্রিতে চলে যাবেন মুজদালিফায়। আরাফার ময়দানে জোহর এবং আসরের নামাজ একসাথে এক আজানে দুই একামতে আদায় করবেন।
এবং রাত্রির বেলায় মুজদালিফাতে মাগরিব এবং এশার নামাজও এক আজানে আদায় করবেন। মুজদালিফা থেকে মিনার প্রান্তরে তারা ফিরে আসবেন, এসে জামারাতে কঙ্কর নিক্ষেপ করবেন। প্রথম দিন ষাটটি কঙ্কর নিক্ষেপ করার পর হাজী সাহেবদের প্রতি ওয়াজিব হল কোরবানি করা। আর এই কোরবানি হচ্ছে হজরত সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাম এবং পুত্র ইসমাইল আলাইহিস সালামের কোরবানিরই অনুসরণ। মূলত হজরত ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানি ছিল মহান আল্লাহ রব্বুল আলামিনের প্রেমের আত্মত্যাগের এক অন্যতম নিদর্শন। আজ থেকে প্রায় চার হাজার বছর পূর্বে ছিয়াশি বছর বয়সে হজরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম তার দ্বিতীয় স্ত্রী হাজেরার গর্ভের প্রথম পুত্র ইসমাইল আলাইহিস সালামকে মিনার প্রান্তরে কোরবানি করার উদ্দেশ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য তিনি চেয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন, যখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন পুত্র ইসমাইল আলাইহিস সালামকে, আমি তোমাকে যাবে করার জন্য ইচ্ছা করছি, তোমার কি বাসনা, তুমি কি বলতে চাও? তখন হযরত সাইয়েদনা ইসমাইল আলাইহিস সালাম বলেছিলেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার প্রিয় বাবা, আপনি যদি আমাকে কোরবানি করেন, আপনি আমাকে পাবেন একজন ধৈর্যশীলদের কাতারে। বিষের ছুরি আমার গলায় আপনি দিয়ে দিবেন, আমি উহু শব্দ করব না, কারণ আমি আল্লাহর জন্য একজন ধৈর্যশীল বান্দা হয়ে যাব। সুবহানাল্লাহ। সম্মানিত হাজী সাহেবান, এই জন্য আমরা যখন কোরবানি পশুকে জবে করব, আমরা তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে মোতাবাজ্জু হয়ে আমরা বলবো, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলুন, নিশ্চয় আমার সালাত, নিশ্চয় আমার কোরবানি, নিশ্চয় আমার জীবন, আমার মৃত্যু একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের জন্যই নিবেদিত। যেমনটি কোরআন শরীফ সূরা আল আনামের একশো বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। সম্মানিত হাজী সাহেবান এবং সম্মানিত সকল শ্রোতা মণ্ডলী, এ পর্যায়ে আমরা কোরবানির উদ্দেশ্য ও নিয়মাবলী এ বিষয়ে আলোচনা শুনব। আলোচনা পেশ করছেন মাওলানা জুবায়ের আহমদ আশরাফ।
বিসমিল্লাহির রহমানির রহিম। হজ ইসলামের অন্যতম এক গুরুত্বপূর্ণ ইবাদত। নামাজ রোজা শরীরের ইবাদত, যাকাত সম্পদের ইবাদত, হজ শরীর ও সম্পদ উভয়ের ইবাদত। মক্কা শরীফে গিয়ে হজের সকল কাজ সমাধা করে আবার বাড়ি ফিরে আসার শক্তি, সামর্থ্য ও আর্থিক সঙ্গতি যার আছে তার উপরই হজ ফরজ হয়। জীবনে একবার হজ আদায় করা ফরজ।
একের অধিকবার নফল আদায় করতে পারলে অনেক সওয়াব, না করলে কোনো গুনাহ নেই। হজ তিন প্রকার: হজ্জে এফরাদ, হজ্জে তামাত্তু ও হজ্জে কেরান। যে হজের সফরে হজের মাসে হজ আদায় ছাড়া কোনো ওমরা করার ইচ্ছা নেই, তাকে বলা হয় হজ্জে এফরাদ। যে হজের পূর্বে ওমরা করে এহরাম খুলে ফেলা হয়, অতঃপর পুনরায় এহরাম পরে হজ আদায় করা হয়, তাকে বলা হয় হজ্জে তামাত্তু। আর যদি ওমরা আদায় করে এহরাম খোলা না হয়, বরং হজ শেষ করে এহরাম খোলা হয়, তবে তাকে কেরান বলা হয়। কেরান অধিক কষ্টকর হওয়ার কারণে তাতে সওয়াব অনেক বেশি হয়। তিন প্রকার হজ আদায়কারীকেই জিলহজ মাসের নয় তারিখ আরাফার মাঠে অবস্থান করতে হয়। নয় তারিখ দিবাগত রাত্রে মুজদালিফায় রাত যাপন করতে হয়। জিলহজের দশ তারিখ ভোরবেলায় মুজদালিফায় ফজরের নামাজ আদায় করে মিনায় রওনা হতে হয়। দশই জিলহজ ভোরে মিনায় এসে সর্বশেষ জামরায় কঙ্কর নিক্ষেপ করতে হবে। মাত্র একটি স্তম্ভে কঙ্কর নিক্ষেপ করে মিনায় কোরবানি করা হবে। কোরবানি সম্পন্ন হওয়ার পর মাথা মুন্ডনের মাধ্যমে এহরাম খোলা হবে। সম্মানিত হাজী সাহেবগণ, আপনারা কঙ্কর নিক্ষেপ করেই নিজের ঠিকানায় চলে আসুন, রাস্তায় কোনো কাজে মশগুল হবেন না। এরপর হজের শুকরিয়া স্বরূপ কোরবানি করুন। এফরাদ হজ আদায়কারীর জন্য কোরবানি করা মুস্তাহাব। হজ আদায়কারী মুসাফির হওয়ার কারণে কোরবানি ওয়াজিব নয়, কিন্তু কেরান বা তামাত্তু করা হলে কোরবানি ওয়াজিব হয়ে যায়। এফরাদ আদায়কারী যদি কোরবানির পূর্বে মাথা মুন্ডন করে এরপর কোরবানি করে, তবে তার উপর কোনো দম বা জরিমানা আরোপিত হয় না। তবে কঙ্কর মারার পর প্রথমে কোরবানি, এরপর মাথা মুন্ডন করাই উত্তম। কেরান ও তামাত্তু আদায়কারীর জন্য অবশ্যই কঙ্কর নিক্ষেপের পর প্রথমে কোরবানি করতে হবে, এরপর মাথা মুন্ডন করতে হবে। সম্মানিত হাজী সাহেবগণ, ঈদুল আজহায় কোরবানি করার যে সকল নিয়ম নীতি রয়েছে, আপনাদের কোরবানির বেলায়ও সকল বিধান প্রযোজ্য হবে। মিনায় যেহেতু ঈদের নামাজ হয় না, এজন্য সেখানে ঈদের নামাজের পূর্বে কোরবানি করতে কোনো বাধা নেই। ঈদের নামাজ আদায় পর্যন্ত অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই। যে হাজি মুসাফির নয় বরং স্থানীয়, তিনি যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হন, তবে তার কোরবানি করা ওয়াজিব। হাজি সাহেবগণ, আপনাদের কতই না সৌভাগ্য যে আপনারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানির জায়গা মিনার ময়দানে কোরবানি করার সুযোগ পেয়েছেন। কোরবানির অপরিসীম সওয়াব রয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কিয়ামতের দিন কোরবানির পশু তার শিং, পশম ও খুর নিয়ে উপস্থিত হবে। অর্থাৎ কোরবানির পশুর প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গই হিসাবে ধরা হবে। দুনিয়ায় যেসব অঙ্গ অপ্রয়োজনীয় মনে করে ফেলে দেওয়া হয়, সেগুলোও সেই দিন আমলনামায় হিসাব করা হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও এরশাদ করেছেন, কোরবানির পশুর রক্ত মাটিতে পড়ার পূর্বেই তা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। অপর এক হাদিসে রয়েছে, হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সাহাবায়ে কেরাম কোরবানি কি তা জানতে চান। উত্তরে তিনি এরশাদ করেন, কুরবানী হল তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের তরিকা। সাহাবায়ে কেরাম পুনরায় জানতে চান, এ কুরবানী দ্বারা আমাদের কি লাভ হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কোরবানির জন্তুর প্রতিটি পশমের বিনিময়ে একটি করে নেকি দেওয়া হবে। হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তাঁর কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, কোরবানির সময় পশুর সামনে দাঁড়িয়ে যাও, পশুর রক্তের প্রথম ফোঁটা বের হওয়া মাত্র তোমার সকল গোনা মাফ হয়ে যাবে। যে ব্যক্তি নিজে জবাই করতে জানে তার জন্য নিজ হাতে জবাই করাই উত্তম। জবাইয়ের সময় এ দোয়া পড়তে হবে, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা আলা মিল্লাতি ইব্রাহিমা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি হাযান নুসুকা ওয়াজআলহু কুরবানান লিওয়াজহিকা ওয়া আযিম আজরি আলাইহা। বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার। এরপর জবাই করা হবে। গরু, মহিষ, ছাগল, ভেড়া ও দুম্বা এ পাঁচ প্রকার পশু দ্বারা কোরবানি দেওয়া যায়। ছাগল, ভেড়া ও দুম্বা একজনের পক্ষ থেকে একটি দিতে হয়, একটির মধ্যে একাধিক ব্যক্তি শরিক হতে পারে না। তবে একটি গরু বা মহিষে একজন থেকে সাতজন পর্যন্ত শরিক হতে পারে। সম্মানিত হাজী সাহেবগণ, আপনারা আল্লাহর ঘরের বিশেষ মেহমান। আপনারা অত্যন্ত বরকতময় সফরে আছেন। এ সফরের প্রতিটি মুহূর্ত বরকতময়। মক্কা শরীফের সব জায়গায়ই বরকতে পরিপূর্ণ। আপনারা যারা তামাত্তু বা কেরান হজ আদায়কারী, আপনারা তো কোরবানি করবেনই। যারা এফরাদ আদায়কারী তারাও নফল হিসাবে কোরবানি করুন। এ ধরনের মোবারক জায়গায় মোবারক সফরে কোরবানি করতে পারা বিরাট সৌভাগ্যের ব্যাপার। এ ধরনের সুযোগ জীবনে আর নাও আসতে পারে। এ কোরবানির মাধ্যমে মনের পশুকেও জবাই করতে হবে, তবেই আপনাদের হজ, ওমরা ও কোরবানি ফলপ্রসূ হবে। আর হ্যাঁ, পশু জবাইয়ের সময় সম্ভব হলে সামনে থাকুন। আপনাদের কোরবানি দেওয়া পশুর গোশত অল্প হলেও খাবেন। এ গোশত খাওয়া সুন্নত। আল্লাহ পাক সকলের হজ, উমরা, জিয়ারত ও কোরবানি কবুল করুন।
ধন্যবাদ মাওলানা জোবায়ের আহমেদ আশরাফ, আপনি কোরবানির উদ্দেশ্য ও নিয়মাবলী সম্পর্কে অত্যন্ত সুন্দর আলোচনা পেশ করলেন। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাযিহিল আদাহি ইয়া রাসূলুল্লাহ, কুরবানী কাকে বলে হে আল্লাহর রাসূল? ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, কুরবানী হলো ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত, যিনি তোমাদের পূর্ববর্তী পিতা, মুসলিম জাতির পিতা। ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানা। আল্লাহ রাসূল বললেন, কুরবানির প্রত্যেকটি পশুর বিনিময়ে নেকি লেখা হয়। এবং ইবনে মাজাহ শরীফের হাদিসে রয়েছে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আদম সন্তান কোরবানির দিন যে সকল নেকির কাজ করে থাকেন তন্মধ্যে আল্লাহ পাকের নিকট সবচেয়ে পছন্দনীয় আমল হলো কোরবানি করা। কেননা কাল কেয়ামতের দিন কোরবানির পশু তার শিং তার পশম তার খুর সহ উপস্থিত হবে এবং কুরবানির রক্ত জমিনে পড়ার পূর্বেই উহা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট কবুল হয়ে যায়। অতএব তোমরা এই পুরস্কার আন্তরিকভাবে খুশি হয়ে যাও। ইবনে মাজাহ শরীফ। সম্মানিত হাজী সাহেবান এবং সম্মানিত শ্রোতা মণ্ডলী, এ পর্যায়ে আমরা কোরবানির উদ্দেশ্য ও নিয়মাবলী সম্পর্কে আরো কিছু আলোচনা শুনব। আলোচনা পেশ করছেন মাওলানা মোহাম্মদ নুরুল আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হাজী সাহেবগণ, নয় জিলহাজ তারিখে ঐতিহাসিক আরাফাতে অবস্থান করার পর ওই দিন মুজদালিফায় রাত্রি যাপন করবেন। দশ জিলহাজ কুরবানির দিন। এদিন সকালে সূর্যোদয়ের পূর্বে ঐতিহাসিক মিনার পথে রওনা হবেন। মিনার এক স্থানে তিনটি পাকা করা স্তম্ভ আছে। সেখানে পৌঁছে এদিন সর্বশেষ স্তম্ভটি লক্ষ্য করে শয়তানের উদ্দেশ্যে সাতটি কঙ্কর নিক্ষেপ করতে হবে। কঙ্কর নিক্ষেপের মাধ্যমে হাজী সাহেবগণ হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হজরত ইসমাইল আলাইহিসসালাম এর সেই স্মৃতিকে উজ্জীবিত করার চেষ্টা করবেন, যখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর ইঙ্গিতে প্রাণপ্রিয় পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করতে যাচ্ছিলেন, তখন শয়তান পিতা পুত্রের মনে সংশয়ের সৃষ্টি করে তাদের বিভ্রান্ত করার চেষ্টা চালিয়েছিলেন। তারা বিতৃষ্ণায় শয়তানের প্রতি পাথর নিক্ষেপ করেছিলেন। আল্লাহর প্রতি তাদের ভালোবাসা ও নিষ্ঠার প্রতি সম্মান দেখিয়ে এ পাথর নিক্ষেপ করা হয়। তারপর এ মিনাতেই কুরবানি করবেন। যিনি হজে কেরান বা তামাত্তু করছেন তার উপর ওয়াজিব হল কোরবানি করা। তারপর মাথার চুল ফেলবেন। যদি কেউ ভুলক্রমে কোরবানির আগেই চুল ফেলে দেন তবে দম দেয়া ওয়াজিব হবে। কিন্তু যিনি হজে এফরাদ করছেন, অর্থাৎ শুধু হজের জন্য এহরাম বেঁধেছেন, তার জন্য কোরবানি করা ওয়াজিব নয়, বরং মুস্তাহাব। অতএব তিনি কোরবানি না করেও হলক বা কছর, অর্থাৎ চুল ছোট করা অথবা মাথা মুন্ডাতে পারবেন। যদি হজে কেরান বা তামাত্তুকারীর কাছে এত অর্থ না থাকে যদ্বারা কোরবানি দিতে পারেন, তবে কোরবানির বদলে দশটি রোজা রাখতে হবে। কিন্তু শর্ত হলো এই যে দশটি রোজার মধ্যে তিনটি অবশ্যই আরাফার দিনের মধ্যে রাখতে হবে, বাকি সাতটি যে কোনো সময় রাখা যাবে। আর যদি আরাফার দিন পর্যন্ত তিনটি রোজা রাখা সম্ভব না হয় তবে কোরবানি অবশ্য করণীয়। মনে রাখতে হবে, যারা ব্যাংকে টাকা জমা দিয়েছেন তাদের কোরবানি সরকারিভাবেই হয়ে যাবে। সুতরাং আপনার এ বিষয়ে চিন্তার কোনোই কারণ নেই। তবে কোরবানির টাকা জমা দেওয়ার সময় সম্ভাব্য কোরবানির সময় জেনে নেওয়া যেতে পারে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং পুত্র ইসমাইল আলাইহিসসালামের অপূর্ব ত্যাগের ঘটনাকে চিরস্মরণীয় করে রাখার জন্য তখন হতেই কুরবানির প্রথা চালু হয়েছে। এটা চিরকালের জন্য মানব সমাজে একটি পবিত্র ধর্মানুষ্ঠান রূপে প্রতিষ্ঠিত হয়।
কিন্তু আইয়ামে জাহেলিয়াতের যুগে এ পবিত্র অনুষ্ঠানকে এর আসল উদ্দেশ্য থেকে ভিন্ন খাতে পরিচালিত করে। তখন আরবরা কোরবানির পশুর গোশত ও রক্ত পবিত্র kaba ঘরের দেয়ালে লাগিয়ে দিয়ে বলতো, এগুলো আল্লাহ খাবেন। তারা ভুলে যায় কুরবানির মাধ্যমে ত্যাগ ও উৎসর্গের দ্বারা আল্লাহ তাআলার নৈকট্য লাভ করাই এর মূল উদ্দেশ্য। এর দ্বারা আল্লাহ তাআলা মানুষের আন্তরিকতা যাচাই করেন। কুরআনুল কারিমে সূরা হাজে আল্লাহ তাআলা বলেন, কখনই আল্লাহর নিকট পৌঁছায় না এগুলোর গোশত এবং রক্ত, বরং পৌঁছায় তোমাদের তাকওয়া। কে কত টাকা খরচ করে পশু ক্রয় করেছে, কার পশু কত সুন্দর, কত মোটা তাজা, আল্লাহ তা দেখতে চান না। তিনি দেখতে চান কার অন্তরে কতটুকু তাকওয়া আছে। সম্মানিত হাজী সাহেবগণ, ঐতিহাসিক মিনাতে পূর্ণ তাকওয়ার মাধ্যমে কুরবানী করবেন। তাকওয়ার সাথে কুরবানী করলে অনেক সওয়াব পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরবানির সময়ে আল্লাহর নিকট কুরবানী অপেক্ষা অধিক প্রিয় কোনো জিনিস নেই। এ সময়ে কুরবানী সবচেয়ে বড় ইবাদত। পশু জবাই করার সময় প্রথম যে রক্তের ফোঁটা পড়ে তা মাটিতে পতিত হওয়ার আগেই কুরবানী আল্লাহর কাছে কবুল হয়ে যায়। সম্মানিত হাজী সাহেবগণ, খুব ভক্তি ও আন্তরিকতার সাথে কুরবানী করবেন।
ধন্যবাদ মাওলানা মোহাম্মদ নুরুল আলম, আপনি কোরবানির উদ্দেশ্য ও নিয়মাবলী সম্পর্কে অত্যন্ত সুন্দর আলোচনা পেশ করলেন। আসলে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব, আল্লাহ যেন আমাদের সকল হাজী সাহেবানদেরকে পবিত্র আরাফার ময়দানে অবস্থান করা, মুজদালিফায় খোলা আকাশের নিকট রাত্রি যাপন করা, জামারাতে কঙ্কর নিক্ষেপ করে পবিত্র কোরবানির ওয়াজিব কাজ তারা সম্পন্ন করতে পারেন। এবং আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করব, আল্লাহ যেন জীবনে আমাদেরকে একটি বার ওই সোনার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করেন এবং যারা যাচ্ছেন আল্লাহ যেন তাদেরকে সহি সালামতে কবুল করে দেশে সুস্বাস্থ্যের সাথে ফিরে আসার তৌফিক দান করেন।